সকালে ফেসবুকে ঢুকে এই অবস্থা, আমার তো হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা। আমার একটা গ্রুপ ছিল 15K-র মতন, সেটা চলে যেতে পারে, এই কারণে অনেক ভয় লাগতেছে। এরকম হয়ে গেল, আমি তো এরকম কিছু করেই নাই ফেসবুকে, কী কারণে এরকম করে দিলে সেটাও বুঝতেছি না। একটা কারণ হতে পারে ইনস্টাগ্রাম আর অ্যাড হতে পারে, এটার সাথে অ্যাকাউন্ট জয়েন হতে পারে, এই কারণে এরকম হতে পারে। এবং এটা কিভাবে ঠিক করব দেখি, কিভাবে ঠিক করা যায়। ডিসমিসে ক্লিক দিয়ে দেখি কি দেখায়। আল্লাহর কি রহমত, ঠিক হয়ে গেছে দেখতেছি। আবার ঢুকে দেখি কি দেখায়। হ্যাঁ, আপনাদের এখন দেখাবো ইনস্টাগ্রামে যদি কানেক্ট থাকে এটা এরকম হয়ে যেতে পারে, বা যদি আপনারা কাউকে গালিগালাজ করেন বা 18+ কন্টেন্ট আপলোড দেন, বা যদি আরেকজনের কন্টেন্ট ভিডিওতে আপলোড করেন, তাহলে এই সমস্যাগুলো আসতে পারে। তো আমি দেখি আমার ইনস্টাগ্রামেরটা আসলে কানেক্ট আছে কিনা, আমি তো শিওর না। ইনস্টাগ্রামে যদি কানেক্ট থাকে ডিসেবল করতে হবে, আগে দেখি নি কানেক্ট আছে কিনা। আমার অ্যাকাউন্টটা চেক করে দেখি ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট অ্যাড করা নাই, অ্যাড করা গেছিলো, হয়তো বা আমার ইনস্টাগ্রামের আইডিটা নষ্ট হয়ে প্রথমে নষ্ট হয়ে গেছিলো, কারণ এটা ডিসেবল হয়ে গেছে। তো আমি যে আপনাদের <coughs> ডিসমিসে যে ক্লিক দিছি এটা সাথে সাথে হয়ে গেছে। তো এটা আপনাদের নাও হতে পারে। তো আমার এটা ভিডিও করার ইচ্ছা ছিল না, দেখতেছি যে হয় কি না, তবুও কই যে ভিডিও করে রাখি, অনেকে সমস্যা হতে পারে, তো এখানে করে রাখলাম। আর যেহেতু আমার ইনস্টাগ্রামটা অ্যাড করা নাই, তো এই কারণে কিভাবে ইয়া করবেন দেখাতে পারতেছি না। সামনের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ইনস্টাগ্রামটা আলাদা করবেন। তো সেটা দেখানোর জন্য আমি আগে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবো, তারপরে ইনস্টাগ্রামার খুলবো, তারপর অ্যাড করবো, তারপর আপনাদের দেখাবো কিভাবে করে। এবং আমি খুব ভয় পাইছিলাম, ফেসবুক চলে যাবে সেটার জন্য ভয় পাই নাই, আমি এই গ্রুপটার জন্য ভয় পাইছি। এই গ্রুপটা আমি কত কষ্ট করে এটা 15-14 কের উপরে করছি আজকে কয়েক ইয়াতে কয়েক বছর লাগছে, 2-2.5 বছর লেগে গেছে এটা করতে। এটার জন্য আমি ভয় পাইছিলাম। তো এর সামনে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ইনস্টাগ্রামের আইডিটা ডিসেবল করবেন। তো যাদের এরকম কোনো সমস্যা হয় তারা কমেন্ট করবেন। আর সঠিক কিভাবে এটা সমাধান করতে হয়, যেহেতু আমার এই বিষয়ে অভিজ্ঞতা নাই, আমি ফেসবুকের বিষয়ে অভিজ্ঞতা যতটুকু আছে, আর এটা কী কারণ হয়েছে সেটা আমার মাথায় কাজ করতেছে না। এমন আমি তো ফেসবুকে এমন কোনো কিছু করি নাই যে আমার এরকম হয়ে গেছে। তো কি করলাম সেটাও বুঝলাম না, ফেসবুকে কী কারণে এরকম করে সেটাও মাথায় আসলো না। তো আপনাদের যদি কারো জানা থাকে কমেন্ট করবেন, আর এরকম যদি কারো সমস্যা হয়ে থাকে সমাধান পাইছেন কি না জানাবেন। আর এরকম যদি আপনাদের কারো কোনো যদি সমস্যা হয় কমেন্ট করে দিবেন, আমি যারা আরও অভিজ্ঞতার লোক আছে তাদের সাথে কথা বলে আপনাদের কিছু একটা সাজেশন দিতে পারবো। তো যেটা আমার জানা নাই সেটা নিয়ে আমি আপনাদের দেখাবো না, এরকম করলে হয়ে যাবে, এরকম করলে হয়ে যাবে, কারণ আমি এ পর্যন্ত অনেক ভিডিও দেখেছি, কিন্তু কোনো ভিডিওতেই শুধু বগর বগর ছাড়া আর কোনো কিছু হয় নাই। তো এই আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। এরকম যদি কারো সমস্যা হয় থাকে মেসেজ দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।